আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগতম আজকের ICT ক্লাসে। আজকে আমরা আলোচনা করব HSC ICT এর ডিজিটাল ডিভাইস থেকে Encoder এবং Decoder. আমরা যদি বলি Encoder কাকে বলে, তাহলে আমরা বলবো এভাবে যে সার্কিটের মাধ্যমে মানুষের ব্যবহৃত ভাষাকে কম্পিউটারের ব্যবহৃত ভাষায় বা কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করে তাকে Encoder বলে। অর্থাৎ Encoder হচ্ছে এমন একটা সার্কিট যেটা মানুষের ভাষাকে এনকোড করে সেটা কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করে। আচ্ছা, আমরা যদি এনকোডারের ডায়াগ্রামটা আমরা একটু খেয়াল করি, তাহলে এনকোডারের ডায়াগ্রামে হচ্ছে বা প্রতীকের মধ্যে আমরা একটা 8 থেকে 3 লাইনের একটা আমরা Encoder রেখেছি। এনকোডারের ইনপুট এবং আউটপুট কত হবে এবং কিভাবে সেটা আমরা বুঝতে পারবো 2n input এবং n আউটপুটের মাধ্যমে। অর্থাৎ আমরা মনে রাখবো যে এনকোডারে ইনপুটের পরিমাণ হবে বেশি, এনকোডারে ইনপুটের পরিমাণ বেশি, তাহলে কত বেশি? যদি আউটপুটে সর্বনিম্ন যদি আউটপুটে দুইটা আউটপুট হয় তাহলে ইনপুট হবে 2 স্কয়ার অর্থাৎ 4, অর্থাৎ দুইটি আউটপুটের জন্য চারটি ইনপুট দিতে হবে। তাহলে যদি বলি তিনটা আউটপুট লাগবে তাহলে 2 কিউব অর্থাৎ 8টি ইনপুট দেওয়া লাগবে। তাহলে আমরা এখানে তিনটা আউটপুটের জন্য 8টা আমরা ইনপুট দিয়েছি। ঠিক একইভাবে আমরা সত্যক সারণীটাও ওই হিসাব করে আমরা করব। যদি Decoder হয়, আমরা একসাথে বলে দিই, যদি Decoder হয় কাজটা উল্টো হবে, অর্থাৎ আউটপুট তিনটা ইনপুটে চলে যাবে এবং আউটপুট ইনপুট 8টা আউটপুটে চলে যাবে, অর্থাৎ তার উল্টো কাজটা ডিকোডারের মধ্যে হবে। আচ্ছা, তা আমরা এখানে দেখতে পাচ্ছি D0, D1, D2, D3 এভাবে আমরা এটাকে প্রকাশ করেছি ইনপুটগুলোকে, এবং E2, E1, E2, E3 দিয়ে আমরা আউটপুটগুলোকে আমরা প্রকাশ করেছি। আচ্ছা, তাহলে আমরা এখন যদি সত্যক সারণীতে যাই তাহলে D0 থেকে শুরু করে D7 পর্যন্ত মোট 8টি ইনপুট, এগুলোকে সবগুলোকে আমরা ইনপুট বলবো, এবং এখানে শুধুমাত্র তিনটা আউটপুট। তাহলে আউটপুটের মানগুলো আমরা কিভাবে বসাবো? ওই যে আমরা তিন চলকের যেভাবে সত্যক সারণী করি ঠিক ওইভাবে 0, 1, 10, 11, 100, 101, 110, 111, যেভাবে আমরা তিন চলকের সত্যক সারণী করি, এবং বাকি মানগুলো অবশ্যই শূন্য হবে। এবং আমরা ইনপুটের মানটা বসানোর সময় আমরা এটা এভাবে বসাবো যে D0-তে একটা 1 বসবে, তারপর দ্বিতীয় ঘরে একটা 1, তৃতীয় ঘরে 1, চতুর্থ ঘরে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, এভাবে কর্নার হয়ে একদম প্রথম ঘর থেকে শেষ ঘর পর্যন্ত আসবে। অবশ্যই মনে রাখতে হবে D7 এর শেষ ঘরে কিন্তু মানটা হবে এবং D0 এর প্রথমেও কিন্তু মানটা হবে। বাকি যে ঘরগুলো খালি থাকবে প্রত্যেকটি মান এখানে শূন্য বসবে।
এটি হচ্ছে এনকোডারের সত্যক সারণী। আমরা কি করেছি, তিন চলকের মান অনুযায়ী মানগুলো বসিয়েছি এবং আমরা কর্নার অনুযায়ী প্রত্যেকটা মানে 1 বসিয়ে বাকিগুলো 0 দিয়েছি। এটা হচ্ছে এনকোডারের সত্যক সারণী। আচ্ছা, এটা হলো এনকোডারের প্রতীক। তাহলে আমরা এনকোডারের প্রতীক যখন আমরা আঁকবো তখন এনকোডারের প্রতীক আঁকার সময় আমরা মনে রাখবো যদি দুইটা আউটপুট পেতে হয় 4টা ইনপুট দিব, যদি তিনটা আউটপুট পেতে হয় 8টা ইনপুট দিব, তিনটা আউটপুট পেতে হলে 8টা ইনপুট দিব। এবং এটাকে বলা হবে 8 থেকে 3 লাইন এনকোডার। এটাকে বলা হবে 8 থেকে 3 লাইন সত্যক সারণী বা এনকোডারের সত্যক সারণী। আচ্ছা, তাহলে একইভাবে আমরা এখান থেকে তার যে প্রতীকটা রয়েছে বা তার একটা যে লজিক চিত্র রয়েছে, আমরা সেই লজিক চিত্র যদি আমরা আঁকতে চাই তাহলে অবশ্যই আমাদের E1, E2 এবং E3 এর মান বের করতে হবে, যেহেতু এটা আউটপুট। তাহলে আমরা E1 এর মান কিভাবে বের করবো আমরা একটু দেখিয়ে দিই। E1 এর মান এবং E2 এর মান এবং E3 এর মান আমাদের বের করা লাগবে। তো আমরা E1, E2, E3 এর মান বের করার সময় আমরা আউটপুটের মানটাকে আমরা ব্যবহার করব। আমরা এখানে খেয়াল করব E1 এর যে ঘরটা রয়েছে এই E1 এর ঘরে কোন কোন ঘরে 1 আছে এটা আমরা একটু খেয়াল করব। এবং আমরা এটা সূচনা করার সময় এভাবে করে করব যে এটা হচ্ছে D0 এর ঘর, এটা D1, এটা D2, এটা D3, এটা 4, এটা 5, এটা 6, এটা 7। তবে আমরা এটা মনে মনে চিন্তা করব যে এটা D4 এর ঘর, হিসাব অনুযায়ী এটা 4, এটা 5, এটা 6, এটা 7। তাহলে E1 এর ঘরে 1 আছে, 4 এর ঘরে, 5 এর ঘরে, 6 এর ঘরে, 7 এর ঘরে। তাহলে আমরা লিখতে পারি D4 plus D5 plus D6 plus D7, আমরা এভাবে লিখতে পারি। আচ্ছা, একইভাবে E2 কোন কোন ঘরে আমরা 1 আছে একটু খেয়াল করি। এটা হচ্ছে D2 ঘরে, D3 এর ঘরে, D6 এর ঘরে এবং D7 এর ঘরে। আমরা একটু যদি এভাবে হিসাব করি 0 1 2 এর ঘর, 3 4 5 6 এর ঘর এবং 7 এর ঘর, তাহলে 0 1 2। তাহলে আমরা এটা বলতে পারি D2 plus D3 plus D6 plus D7। একইভাবে আমরা খেয়াল করব E3 কোন কোন ঘরে 1 আছে, তাহলে আমরা এই ঘর, এই ঘর এবং এই ঘরগুলোতে আমরা পাচ্ছি। তাহলে এটা হচ্ছে D1 এর ঘর, তাহলে D1 plus এটা হলো D5 এর ঘর প্লাস এটা হচ্ছে সরি D3 এর ঘর এর উপরে, তারপর D5 এর ঘর, তারপর হচ্ছে D7 এর ঘর। তাহলে আমরা এখান থেকে E1 এর ঘরটা দেখে E1 এর ঘরে আমরা এখানে যেভাবে D0 D1 D2 D3 এভাবে বসে আছি, ঠিক আমরা সিরিয়ালটা এভাবে হিসাব করব, মনে মনে হিসাব করব। আমরা প্রথম ঘর থেকে যদি হিসাব করি D0 D1 D2 D3 D4, তাহলে D4 এর ঘরে 1 আছে, D5 এর ঘরে 1 আছে, D6 এর ঘরে 1 আছে, D7 এর ঘরে 1 আছে। সেই হিসাবে আমরা সবগুলো যোগ করে দিলাম, E1 এর মান পেয়ে গেলাম। একইভাবে E2 এর ঘরের মানগুলো আমরা হিসাব করে দেখলাম, E3 এর মানগুলো আমরা হিসাব করে দেখলাম। এভাবে আমরা তিনটা আউটপুটের আলাদা আলাদা মান পেয়েছি এবং এটা দিয়ে আমরা কি আঁকবো, আমরা তার প্রতীকটা আঁকবো। আমরা একটু করে তার প্রতীক বা চিত্রটা আমরা একটু দেখি। তাহলে এখানে যেহেতু সবগুলাই মান আছে, তাহলে আমরা এখানে আঁকার সময়ও D0, D1, D2, D3, D4, D5, D6 এবং D7। আচ্ছা, আমরা যদি প্রথমে E1 এর মানটা পেতে চাই, আমাদের D4, D5, D6, D7 এই চারটা মান লাগবে। তাহলে D4, D5, D6, D7 এই চারটা মান আমাদের কি করা লাগবে? যোগ করা লাগবে। তাহলে আমরা জানি যোগের কাজ করা হচ্ছে অর গেট। তাহলে আমরা এখান থেকে E1 এর মান পেয়ে গেলাম, অর গেটের মধ্যে দিয়ে পাঠালাম। আচ্ছা, একইভাবে আমরা যদি E2 এর মান বের করতে চাই তাহলে কি কি আসবে এখানে? D2 আসবে, D3 আসবে, D6 আসবে এবং D7 আসবে। তাহলে এই চারটা মান আমরা অর গেট দিয়ে পাঠাবো। তাহলে আমরা এখান থেকে পেয়ে গেলাম E2 এর মান। একইভাবে আমরা যদি E3 এর জন্য করতে চাই তাহলে D1, D3, D5, D7, D1, D3, D5, D7 OR গেটের মধ্যে দিয়ে পাঠালাম। তাহলে আমরা এখান থেকে E3 এর মান পেয়ে গেলাম। তাহলে আমরা এটাকে কি বলতে পারি? আমরা এটাকে বলতে পারি যে 8 থেকে 3 লাইনের লজিক চিত্র আমরা বলতে পারি। তাহলে আমরা এখান থেকে চারটা জিনিস আমরা শিখবো। একটা হচ্ছে তার সংজ্ঞা, একটা হচ্ছে তার ডায়াগ্রাম বা প্রতীক, আরটা হচ্ছে সত্যক সারণী এবং আরটা হলো তার লজিক চিত্র। লজিক চিত্রটা অবশ্যই সত্যক সারণী থেকে বের করতে হবে। সত্যক সারণী থেকে আমরা E1, E2, E3 এর গড়গুলো হিসাব করে আমরা এখান থেকে সত্যক সারণী বের করব। তবে আমরা এটা দেখিয়েছি 3 থেকে 8 থেকে 3 লাইনের জন্য। আপনারা চাইলে এখান থেকে 4 থেকে আপনারা চাইলে 2 লাইন করতে পারেন। 4 থেকে 2 লাইন, 4 থেকে 2 লাইন মানে কি চারটা ইনপুট থাকবে, দুইটা আউটপুট থাকবে, সেই হিসাব করে আমাদের চিত্রটা হবে। আচ্ছা, কেউ না পারলে অবশ্যই জানাবেন। এরপর আমরা যদি ডিকোডার বলি তাহলে আমরা এখানে বললাম যে এনকোডারের ক্ষেত্রে বললাম যে মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করা যে সার্কিট, ওটা হলো এনকোডার। তাহলে ঠিক তার উল্টো যদি আমরা বলি যে কম্পিউটারের বোধগম্য ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করা যে সার্কিট, সেটিকে আমরা কি বলবো? সেটিকে আমরা ডিকোডার বলবো। তাহলে ডিকোডারের কাজ কি? ডিকোডারের কাজ হচ্ছে কম্পিউটারের বোধগম্য ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করা। আচ্ছা, আর আমরা একটা জিনিস দেখেছিলাম যে এখানে যদি আমরা চারটা ইনপুট পেতে হয় তাহলে আমরা দুইটা আউটপুট দিয়েছি। তাহলে এখানে কি হবে? এখানে হবে দুইটা ইনপুট দিব, আমরা চারটা আউটপুট পাবো, 2 ইনপুট 4 আউটপুট, উল্টা হিসাব। যদি আমরা এখানে এনকোডারের ক্ষেত্রে তিনটা আউটপুট পেয়েছি আটটা ইনপুট দিয়ে, তাহলে আমরা এখানে কি করব? তিনটা ইনপুট দিব, আটটা আউটপুট পাবো। তাহলে আমরা ডিকোডারের তার উল্টোটা করব। আচ্ছা, তাহলে এটা গেল হচ্ছে কি আমরা ইনপুট এবং আউটপুটের হিসাব। যদি আমরা ডায়াগ্রামটা যদি দেখাই তাহলে ডায়াগ্রামটা কেমন হয়? ডায়াগ্রামের ক্ষেত্রে ঠিক তার উল্টোটা হবে। এখানে ইনপুট বেশি ছিল, এখানে আউটপুট বেশি হবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, এবং এখানে তিনটা ইনপুট হবে।
তিনটা ইনপুট হবে। আপনি চাইলে এই মানগুলোকে আপনি কি করতে পারেন, ঠিক একইভাবে D0, D1, D2, D3, D4, D5, D6 এবং D7 দিয়ে আপনি প্রকাশ করতে পারেন। এগুলোকে আপনি চাইলে XYZ দিয়ে আপনি প্রকাশ করতে পারেন। এটা হচ্ছে ডিকোডারের ডায়াগ্রাম, এটা হলো ডিকোডারের ডায়াগ্রাম। কত দিয়ে কত? 3 থেকে 8 লাইনের ডিকোডার। এটা আমরা এর আগে করেছিলাম 8 থেকে 3 লাইনের Encoder করেছিলাম, এখন আমরা করতেছি 3 থেকে 8 লাইনের ডিকোডার। আচ্ছা, এটা হচ্ছে 3 চলকের জন্য। আমরা যদি 2 চলক দিয়ে দেখাই, অর্থাৎ আমরা যদি 4টা আউটপুটের জন্য 2টা ইনপুট দেখাই তাহলে কেমন হবে? তাহলে ডায়াগ্রামটা হবে এরকম 1 2 3 4, 4টা আউটপুট, তাহলে D0, D1, D2 এবং D3, এবং এখানে হবে X এবং Y। অর্থাৎ 4টা আউটপুটের জন্য আমরা এখানে 2টা ইনপুট দেব। এটা হলো কি? এটা হলো 2 থেকে 4 লাইনের ডিকোডার, 2 থেকে 4 লাইনের ডিকোডার, এবং এটা 3 থেকে 8 লাইনের ডিকোডার। যদি আমরা এটা উল্টো করি তাহলে Encoder হয়ে যাবে। এনকোডারে কি হবে? Encoder হবে 4 থেকে 2 লাইন এবং 8 থেকে 3 লাইন। এটা হবে এনকোডারের জন্য, এটা হবে Encoder. অর্থাৎ দুইটা আউটপুট পেতে হলে 4টা ইনপুট দিতে হবে, 3টা আউটপুট পেতে হলে 8টা ইনপুট দিতে হবে। এটা হলো Encoder. এবং ডিকোডারে কি হবে? ডিকোডারে 4টা আউটপুট পেতে হলে 2টা ইনপুট দিতে হবে, 8টা আউটপুট পেতে হলে 3টা ইনপুট দিতে হবে। এই কথাগুলো আমরা একটু মনে রাখবো। আচ্ছা, তাহলে এটা আমাদের ডায়াগ্রামটা গেল। এবার আমরা সত্যক সারণীটা একটু দেখাই। সত্যক সারণী আমরা এখান থেকে দেখাতে পারি। শুধু আমরা একটা কাজ করব, এখানে যে ঘরটা রয়েছে, এই যে ঘরটা রয়েছে, আমরা এই ঘরটাকে আমরা সামনে এঁকে দিব, E1, E2 এবং E3। তাহলে আমরা জাস্ট এর আগে এনকোডারের মধ্যে ইনপুটগুলা আউটপুটগুলা পেছনে ছিল, আমরা এখন সামনে আনছি। তাহলে E1, E2, E3, অথবা আমরা এগুলোকে XYZ দ্বারা প্রকাশ করতে পারি, XYZ, তাহলে আমাদের জন্য প্রকাশ করতে সুবিধা হয় XYZ। তাহলে মানগুলো একইভাবে বসাবো, তিন চলকের জন্য 0, 1, 10, 11, 100, 101, 110, 111। বাকি যে ঘরগুলো থাকবে সেগুলো অবশ্যই শূন্য বসবে। এটা হলো তিন চলকের জন্য। তবে Encoder এবং ডিকোডারের মান, যে মান বের করার নিয়ম সেটা একটু ভিন্ন হবে। আমরা যদি একটু মানটা দেখাই, আমরা বলেছিলাম স্যার এখানে যে এনকোডারের ক্ষেত্রে এটা কিন্তু যোগ হবে, আমরা কিন্তু যোগ করেছি D0 D1 এগুলো আমরা যোগ করেছি, কিন্তু ডিকোডারের ক্ষেত্রে এটা গুণ হবে। তাহলে এখানে সবগুলো কাজ কিন্তু বিপরীতভাবে হচ্ছে।
আচ্ছা, এখানে কিন্তু এখন আউটপুট 8টা, তার মানে আমাদের 8টা আউটপুটের মান বের করতে হবে, কিন্তু এনকোডারে ইন আউটপুট ছিল শুধুমাত্র 3টা, এজন্য আমরা ওখানে E1, E2, E3 এর মান বের করেছিলাম, সেটা অনুযায়ী আমরা লজিক চিত্র এঁকেছি। কিন্তু আমরা যখন ডিকোডার করব তাহলে ডিকোডারের ক্ষেত্রে আমাদের আউটপুট থাকবে অবশ্যই 8টা। তাহলে আমরা D0 এর মান কিভাবে বের করব? আপনি একটু মনে মনে চিন্তা করেন যে প্রথম ঘরটা হলো, প্রথম যে রোটা বা সারিটা ওটা হলো D0 এর জন্য, তারপরটা D1, D2, D3, 4, 5, 6, 7, এটুকু। আমরা মানগুলো বসানোর সময় একটু D0 বরাবর x এর মান, y এর মান এবং z এর মান আমরা হিসাব করব। আমরা প্রথমে D0, D1 এগুলোর প্রত্যেকটা মানে আমরা x, y, z লিখে দিব। D1, D2, D3, D4, D5, D6, D7, x, y, z, x, y, z প্রত্যেকটা মানেই আমরা ইনপুটগুলো আমরা আউটপুটের মান হিসেবে আমরা লিখে দিব, কারণ আমরা আউটপুটের মানগুলো পাবো অবশ্যই ইনপুট থেকে। তাহলে ইনপুট কি? ইনপুট হচ্ছে x, y, z, সেজন্য আমরা প্রত্যেকটাতেই x, y, z লিখে দিলাম। আচ্ছা, এখন আমরা x এর D0 বরাবর x, y, z আমরা মনে রাখবো, এখানে যদি এখানে 0 থাকে তাহলে x এর মানের উপর একটা বার আসবে, মানে বিপরীত হবে। যদি 1 থাকে তাহলে বার হবে না। তাহলে আমরা একটু খেয়াল করি, এখানে x এর D0 বরাবর x এর মান 0, y এর মান 0, z এর মান 0, তাহলে x bar, y bar, z bar, অর্থাৎ 0 হলে। এরপর আমরা খেয়াল করি D1 এর সারি বরাবর x এর মান 0, y এর মান 0, z এর মান 1, তার মানে 1 এর উপর বার হবে না, x এবং y এর উপর বার হবে, অর্থাৎ 0 আছে, x এর মানও 0, y এর মানও 0। D2 বরাবর আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র x এর মান 0 এবং z এর মান 0, তাহলে x এর মান 0, z এর মান 0, 0 সেগুলোর উপর বার দিচ্ছি আমরা। 3 এর মান কি? 3 এর মান হচ্ছে শুধুমাত্র x এর মান 0, y এবং z এর মান 1, তাহলে আমরা x এর মানের উপর বাদ দিব। D4 এর ক্ষেত্রে y এবং z এর মান 0, তাহলে y এবং z এর মান 0। D5 এর ক্ষেত্রে শুধুমাত্র y এর মান 0, y এর মান 0। D6 এর ক্ষেত্রে z এর মান 0, এই যে z এর মান 0, z এর মান 0। D7 এর ক্ষেত্রে কোনো মানই 0 নয়, তাহলে আমরা কি করব? এখানে কোনো বার দিব না। এই জিনিসটা আমাদের বোঝা লাগবে। আমরা ঠিক এনকোডারের ক্ষেত্রে দেখেছিলাম E1, E2, E3 এর কোন কোন ঘরে 1 আছে, কিন্তু ডিকোডারের ক্ষেত্রে আমরা দেখব যে প্রথম সারিতে x এর মান কি, y এর মান কি এবং z এর মান কি। যদি x, y, z এর মান যদি 0 হয় তাহলে তার উপর একটা আমরা বাদ দিব, বিপরীত করব। যদি 1 হয় তাহলে আমরা বিপরীত বা বার করব না। আচ্ছা, এখন আমরা যে আউটপুটের মানগুলো আমরা বের করেছি সেই আউটপুটের মান অনুযায়ী আমরা তার লজিক চিত্রটা আমরা আঁকবো। লজিক চিত্রটা আমরা কিভাবে আঁকবো একটু খেয়াল করি।
আমরা এখানে মানগুলো ব্যবহার করব। যেহেতু এখানে ইনপুট হচ্ছে এক্স ওয়াই জেড, তাহলে আমরা এক্স ওয়াই জেড তিনটা আমরা মান রেখেছি, এক্স ওয়াই জেড। যেহেতু এখানে not get আছে তাহলে আমরা একসাথে আমরা not get যুক্ত করে দিলাম, তাহলে এটা হলো X bar Y, Y bar, Z, Z bar. প্রথম ঘরের প্রথম আউটপুটের মান হচ্ছে X bar Y bar Z bar. আমরা তিনটা আউটপুট নিলাম X bar Y bar Z bar. যেহেতু গুণ, আমরা জানি গুণের কাজ হচ্ছে এন্ডের কাজ, এন্ড গেটের কাজ হচ্ছে গুণ করা, তাহলে আমরা এখান থেকে D0 মান পেয়ে গেলাম। একইভাবে X bar Y bar, X bar Y bar এবং আরেকটা মান হচ্ছে জেড, তাহলে জেড এর মান নিলাম, তাহলে আবার এন্ড গেট। একইভাবে D1, একইভাবে D2-র মান আমরা যদি আঁকি, আমরা যদি D2-র মান যদি আমরা দেখি তাহলে কি হবে, তাহলে D2-র মান হবে X bar Y Z bar, X bar Y Z bar. তাহলে আমরা একইভাবে এখান থেকে আমরা D3-র মান পেলাম, D3-র মান পেলাম। একইভাবে আমরা যদি সরি D2-র মান পেলাম, এরপর আমরা যদি D3-র মান আঁকতে চাই তাহলে D3-র মান কিভাবে পাবো, এক্স বার ওয়াই জেড, তাহলে এক্স বার এরপর হচ্ছে ওয়াই এরপর হচ্ছে জেড, D3 পেলাম। এরপর আমরা যদি D4 পেতে চাই তাহলে X Y, Y bar Z bar, তাহলে আমরা এখান থেকে একটা এক্স এর থেকে নিব, আরটা ওয়াই বার থেকে নিব, আরটা জেড বার থেকে নিব। এভাবে আমরা বাকি গেটগুলো আমরা এঁকে ফেলবো। অর্থাৎ D4 যেভাবে এঁকেছি একইভাবে D5 এর জন্য এক্স থেকে একটা লাইন নিব, ওয়াই বার থেকে একটা নিব, জেড থেকে একটা নিব। এভাবে করে আমরা এখানে সবগুলো মান আমরা পেয়ে যাব এবং চিত্র হয়ে যাবে কি, চিত্র হয়ে যাবে হচ্ছে আমরা যেহেতু এটা Decoder রেখেছি তাহলে এটা হয়ে যাবে 3 থেকে 8 লাইনের Decoder বা ডিকোডারের লজিক চিত্র। তাহলে আমরা Encoder যদি আমরা পারি আমরা Decoder পারবো। আমি আর একটু রিভিশন দিই। আমরা এনকোডারের প্রথমে সংজ্ঞা বলেছি, সংজ্ঞাতে বলেছি মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করবে। আপনারা ছাড়া একটা জিনিস মনে রাখতে পারেন যে এনকোডারে মানুষ বেশির যোগফল। আপনারা চাইলে এটা মনে রাখতে পারেন, এনকোডারে মানুষ বেশির যোগফল। তাহলে মানুষ মানে কি? মানুষ মানে হচ্ছে ও কম্পিউটারের ভাষায় রূপান্তর করবে। মনে রাখার ট্রিক্স এটা যে Encoder মানুষের ভাষাকে কম্পিউটার ভাষায় রূপান্তর করবে। আচ্ছা, বেশি মানে কি? বেশি মানে হচ্ছে এখানে ইনপুটের পরিমাণ বেশি হবে। আচ্ছা, যোগফল মানে কি? যোগফল মানে হচ্ছে যে এখানে যে এনকোডারের যে আউটপুট গুলো বের হবে সেগুলো সবগুলা কিন্তু অর গেটের কাজ করবে, অর্থাৎ যোগের কাজ করবে। আচ্ছা, তার উল্টোটা কি? তার উল্টোটা হচ্ছে কম্পিউটারের বোধগম্য ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করবে Decoder. এখানে যদি ইনপুট বেশি হয় তাহলে আউটপুট বেশি হবে কোথায়? আউটপুট বেশি হবে কোথায়? ডিকোডারে। এখানে যদি অর গেট কাজ করে, ডিকোডারে কি করবে? এন্ড গেট কাজ করবে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আমরা এনকোডারের ক্ষেত্রে বের করেছিলাম কিভাবে, শেষের ঘরের E1 এর কোন কোন ঘরে 1 আছে সেটা দেখেছি, E2 কোন কোন ঘরে 1 আছে সেটা দেখেছি, E3 কোন কোন ঘরে 1 আছে সেটা দেখেছি, সেই অনুযায়ী আমরা লজিক চিত্র এঁকেছি। আর ডিকোডারের ক্ষেত্রে আমরা কি করেছি, ডিকোডারের ক্ষেত্রে এখানে আমরা তিনটা এক্স ওয়াই জেড তিনটা ইনপুট ছিল এবং D0 D1 D2 এগুলো হিসাব করে আমরা এক্স এর মান 0 আছে কিনা দেখছি, ওয়াই এর মান 0 আছে কিনা দেখছি, জেড এর মান 0 আছে কিনা দেখছি, এভাবে হিসাব করে আমরা এখান থেকে লজিক চিত্র রাখবো। ধন্যবাদ।